খাসির মাংস বলে কুকুরের মাংস বিক্রি, আটক এক ব্যক্তি। কুকুর মেরে মাংস বিক্রির উদ্দেশ্যে বাজারে নিয়ে এসেছে। ঘটনা জানাজানি হতেই হইচই পড়ে গেছে বাজারে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি বাজারে। জানা গিয়েছে, এদিন পানবাড়ি বাজারে ছিল হাটবার। অভিযোগ, এক ব্যক্তি রীতিমতো কুকুরকে মেরে ছাল পাশে রেখেই খাসির মাংস বলে বিক্রি করতে শুরু করে, আর সেই মাংস দেখে বাজারে মানুষ ভিড় জমায়। ঘটনাকে কেন্দ্র করে হইচই পড়ে যায় বাজারে। পরে জানা যায়, ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ময়নাগুড়ি থানার পুলিশ। পুলিশ গিয়ে সেই ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে খবর, ওই ব্যক্তির বাড়ি রামসাইয়ের হাতিপোতা এলাকায়। ব্যক্তি মানসিক ভারসাম্যহীন, তাই নিজের বাড়ির কুকুর মেরে নিয়ে এসেছিল।
আজকে পানবাড়ি বাজারে একটি ঘটনা আমি শুনেছি। তো সেখানে এক ব্যক্তি নাকি তার নিজের পোষ্য কুকুরকে মেরে মাংস বিক্রি করতে আসে খোলা বাজারে, পানবাড়ি বাজারে। তো সেখানকার মানুষরা সেই ব্যক্তিকে আটকে রেখে ময়নাগুড়ি থানায় খবর দেয়। তারপর ময়নাগুড়ি থানার পুলিশ গিয়ে সেখানে সেই লোকটিকে উদ্ধার করে নিয়ে আসে। তো ওখানকার মানুষ যা বলছে যে লোকটি হচ্ছে ভারসাম্যহীন মানসিক রোগী। তো এই মানসিক রোগীর মধ্যে হয় কি যে এই যে প্রবণতাটা যে নিজের পোষ্য কুকুরকে যদি মেরে মাংস বিক্রি করতে বাজারে আসে, তো এটা পরবর্তীতে যাতে কোনো মানুষের উপর বা কোনো বাচ্চার উপর যাতে অ্যাটেক না হয় সেই দিকটা লক্ষ্য করতে হবে। কারণ এইসব মানুষের থেকে একটু সাবধানতা অবলম্বন করাই ভালো। কারণ চিকিৎসকদের মতে যে এই যে খুন করার, এই যে মারার যে একটা প্রবণতা, এই মানসিকতা যে এই মানুষ এই রুগীগুলোর যে থাকে, তো সেগুলো কিন্তু আজকে মনে হয় কুকুরকে মেরেছে, কালকে হয়তো কোনো মানুষকেও অ্যাটাক করতে পারে। সুতরাং এই রুগীকে খুব দ্রুত চিকিৎসার একটা ব্যবস্থা করা দরকার সরকারের পক্ষ থেকে এবং প্রশাসনের এটা নজরদারি আমরা আশা করছি যে সেই লোকটার উপরে যাতে নজরদারি রাখে এবং পরবর্তী যাতে এরকম কোনো বড়সড় দুর্ঘটনা না ঘটে সেই দিকটা যেন প্রশাসন এটা লক্ষ্য করে। হ্যাঁ, চিকিৎসা করলে সম্ভবত ঠিক হতে পারে, সেটা সঠিক এটা চিকিৎসকরাই বলতে পারবে। হ্যাঁ, আমরা পিপিএস ময়নাগুড়ি।
পানবাড়ি বাজারে একটা মাংসের ব্যাপার নিয়ে যে একটা ইয়ে গুজব ছড়ায়, এটা মানে ব্যাপারটা কি আসলে একটু বলুন তো।
হুম। ব্যাপারটা হলো, একটা পাগল লোক, মানে একটু ব্রেন ডিফারেন্স আছে, তো পানবাড়ি বাজারে মাঝে সাঝে আসে। তো আজকে হঠাৎ করে ব্যাগে করে মাংস নিয়ে আসছে, ঠিক আছে। তো মাংস নিয়ে ওই সাইডে, আমার এদিকে সাইডে ওই বের করে দোকানের মতো লাগাই দিল আর কি। তারপর তো আমরা তো পানবাড়ি বাজারে তো ওইরকম মাংস চলে না, বাইরের থেকে আইনে কাটতে দেই না, আমরা তো এখানেই কাটি। তো ওইটাই কমপ্লেন করা হলো, ও উঠবে না, লাঠি মুঠি নিয়েছিল, আমরা ভয়ে কেউ যাইনি। সাথে সাথে ফাঁড়িতে ফোন করছি, ফাঁড়ি এসে উঠে নিয়ে গেছে।
মানে ফাঁড়ি এসে দেখলো যে ওটা ইসের মাংস ছিল।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
কৃষ্ণ অধিকারী।
আপনি কি কিসের ব্যবসা করেন?
মাংসের দোকান।
আচ্ছা, আজকে যে এই পানবাড়ি বাজারে একটা মাংস নিয়ে যে একটা ইয়ে উঠলো, হ্যাঁ, এই ব্যাপারে কি বলবেন আপনি?
বাজার না, আজকে যে বাজারের যে ঘটনাটা ঘটলো, এটা যে ব্যক্তিটা করছে ও ভারসাম্যহীন। ও ছোট্টবেলা থেকে বাজারে যে কুত্তাটাকে নিয়ে ঘুরে, মানে সবাই জানে, বাজারে যত পাবলিক আছে, দোকানদার আছে, সবাই জানে ও ছোটো থেকেই মানে মানে কুত্তাটাকে নিয়ে ঘুরে আর কি, কিন্তু ভারসাম্যহীন অবস্থায় কি করে আজকে যে সেই কুত্তাটাকে কোথার থেকে মেরে নিয়ে মাংসটাকে নিয়ে বাজারে আসছে, এটা আমরা ঠিক বুঝতে পারিনি।
কি?
যখন বাজারে আসছিল তৎক্ষণাৎ আমরা মোটামুটি প্রশাসনের দ্বারস্থ হয়ে প্রশাসন তাকে তুলে নিয়ে গেছে।
আচ্ছা, এই বিষয়ে সাধারণ যে পানবাড়ি বাজারের গ্রাহক, এই গ্রাহকদের উদ্দেশ্যে কি বলবেন আপনারা?
না, সাধারণ গ্রাহক তো মানুষের একটা খাওয়ার মধ্যে রুচি বোধ থাকে তো, যাতে আমরা ব্যবসা সমিতির থেকে বলতেছি যাতে এই রুচিটা সাধারণ মানুষের যাতে ঠিক থাকে, যার জন্য এই বার্তাটা যাতে না ছড়ায়। কারণ আমরা তাকে বিক্রি করতে দেইনি, বাজারে আসার সাথে সাথে প্রশাসনের হাতে তুলে দেওয়ার পরে প্রশাসন তাকে নিয়ে যায়।
আপনার নাম?
কিরেন্দ্রনাথ রায়, ব্যবসা সমিতির সেক্রেটারি।
আপনি কোন পদে আছেন ব্যবসায়ী?